তো আজকে যে বিষয় নিয়ে আমরা জানবো সেটা হচ্ছে যে এই কপালের মাধ্যমে কি করে বুঝবো যে কোন রোগ সৃষ্টি হয়েছে। আমরা এতদিন জানি যে ইস, আমার কপালটা না খারাপ আছে ভাই, সেই জন্য আমার এই কাজটা হলো না, আমরা এটাই জানি, তাই না? আপনাদের সেটাই মনে হচ্ছে, স্যার আছে কপাল নিয়ে বোঝাচ্ছে, এই কপালে কি আছে? দেখুন, এই কপালের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কি রোগে ভুগছি, আমাদের কি হয়েছে বা কি হবে বা কি হতে চলেছে। ধরুন অ্যাজ এ মাদার আপনি আপনার ছেলেকে দেখছেন বা মেয়েকে দেখছেন এবং দেখে সে মুখে কিছু বলছে না, কিন্তু সে বড় টেনশনে রয়েছে। কি করে বুঝবেন যে ও টেনশনে আছে? আপনার কিছুই বলছে না, চুপচাপ ভাবছে, যেভাবে স্বাভাবিক জীবনযাপন করা সেভাবেই করছে, কিন্তু ও টেনশনের মধ্যে আছে। কি করে বুঝবেন? তাহলে চলুন আমরা জানি যে এই কপালের মাধ্যমে, এই কপালের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে কি রোগ সৃষ্টি হয় এবং কি হতে পারে। তো নাম্বার ওয়ান, যে এই আমাদের যে এই যে ভুরু আছে, ভুরু ঠিক এই মাঝখানে বা এই এই দুটোর মাঝখানে এভাবে করে বা এভাবে করে দুটো যদি রেখা দেখা যায়, মানে দুটো যদি দাগ দেখা যায় বা দুটো দুটো যদি দাগ হয়ে যায়, তাহলে বুঝবেন সে ব্যক্তি মানসিক দুশ্চিন্তায় বিষণ্ণ, মানে ভেঙে পড়েছে বা উদ্বেগে আচ্ছন্ন হয়ে গেছে। মানে এমন মানসিক দুশ্চিন্তায় ভুগছে যে আপনাকে বলতে পারছে না, কিন্তু আপনি ঠিক বুঝে নিতে পারবেন এই ভুরুর এই মাঝখানে দুটো দাগ একদম লম্বা হয়ে যাচ্ছে। তো ভাবুন, এই আমাদের কপালটা কি চমৎকারী, এই জিভটা কি চমৎকারী, এই নখ কি চমৎকারী। ভেবেছিলেন কখনো? বুঝতে পেরেছিলেন কখনো যে এটা কত বড় একটা কাজ হতে পারে? তাহলে দেখুন, এই যে এই যে এই পয়েন্টগুলোকে মনে রাখবেন এবং নিজেকে নিজে কিন্তু ডক্টর হওয়ার চেষ্টা করবেন, মানে অলরেডি হয়ে যাবেন, চিন্তার কোনো ব্যাপার নেই। এই পরপর এই ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন, তাহলে কিন্তু অবশ্যই পাক্কা একদম বাড়ির অ্যাজ এ ডক্টর আপনি কিন্তু হয়ে যাবেন। বুঝতে পারছি? নাম্বার টু, যদি আমাদের এই চুলের কাছে, মানে কপালের এই চুলের কাছে যদি চিপচিপা মানে একজিমা যদি হয়ে যায়, তাহলে কিন্তু বুঝবেন, কি বুঝবেন কি হয়েছে, তাহলে ওর দুর্বল হজম শক্তি, মানে ওর হজম শক্তির problem আছে, দুর্বল আছে, তার পাচন যে ক্রিয়া বা পাচন তন্ত্র সেটা কিন্তু দুর্বল আছে এবং তার কোষ্ঠকাঠিন্য সমস্যায় কিন্তু সে ভুগছে। তাহলে ভাবুন যে আপনি তাকে কি কিভাবে বুঝবেন যে এই চুলের এখানে, মানে এই কপালে এই চুলের এখানে চিপচিপা চিপচিপা মানে একজিমার মতো হয়ে যাবে, তখন কিন্তু বুঝতে পারবেন যে তার পেটের সমস্যা হয়েছে এবং বা কোষ্ঠকাঠিন্য মানে পায়খানা শক্ত হয়ে যায়, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। এবং যাদের এই সমস্যাগুলো হবে আপনারা নিজেকে নিজে ট্রাই করবেন, দেখবেন যে ঠিক মিলছে কিনা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একদম মিলবে, নিশ্চিত থাকুন। তো শিখতে থাকুন এবং বুঝুন বিষয়গুলোকে, আরো ধ্যান লাগিয়ে শুনুন, লিখে রাখুন, বারবার এটাকে রিভাইজ করুন, কারণ এটা আমাদের সঙ্গী, আমাদের সব সময় কাজে লাগবে, এটা কিন্তু কখনো ছেড়ে যাবে না। তার কারণ কেন বলছি, আমরা যতদিন বাঁচবো ততদিন কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই চলবে, মানে আমাদের বডি, আমাদের শরীর। তো নিজেকে চিনুন, আপনারা ঠিক দেখবেন যে শরীর থেকে রোগ মুক্ত থাকবে। তো এটা হচ্ছে বিষয়। নাম্বার থ্রি, যদি কপালে প্রচুর ঘাম হচ্ছে, কিরকম? এই যে প্রচুর ঘাম, কিন্তু সেই ঘামটা কি ঠান্ডা, প্রচুর ঘাম কিন্তু ঠান্ডা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা চর্মরোগের লক্ষণ এবং জয়েন্টে জয়েন্টে কিন্তু ব্যথার একটা লক্ষণ অনুভব কিন্তু আপনার হবে। মাথায় বুঝতে পারলেন তো যে প্রচুর ঘামছেন, প্রচুর ঘামছেন, প্রচুর ঘামছেন, চর্মরোগের লক্ষণ, কিন্তু ঘামছেন তো ঠিক আছে কিন্তু ঠান্ডা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা চর্মরোগের কিন্তু লক্ষণ বা জয়েন্টে যে পেইন সেটা কিন্তু লক্ষণ। বুঝা গেছে? নাম্বার ফোর, এই কপালের মাঝখানে কি বললাম যে এই কপালের মাঝখানে এবং কানের এই কানপাট্টিতে যদি ব্যথা হয়, যদি ব্যথা হয় তাহলে চোখ দুর্বলের কারণ বা চোখে সমস্যার কারণ হতে পারে বা হবে। তো এই যে সূচকগুলোকে কিন্তু আপনারা মনে রাখবেন যে এই কপাল আপনাকে কত কিছু দিতে পারে, বুঝাতে পারবে এবং আপনি বুঝতে পারবেন, সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন, সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। বোঝা যাচ্ছে? তো আগে যে ডক্টররা ছিলেন না, ওনারা কিন্তু এই জিভ, এই কপাল, এই নখ দেখে কিন্তু বলে দিতে পারতেন এবং শরীর স্পর্শ করে উনি বলে দিতে পারতেন যে আপনার কি সমস্যা আছে। ছোট্ট একটা তাহলে আমি বলেই দিই, যেমন আমি কিছু স্কুলে প্রোগ্রামে গেছি, যখন কিছু ছেলে মেয়েদের যখন আমি স্পর্শ করেছি তো বলেছি, বাবু তোমার পেটের সমস্যা। বলছে হ্যাঁ স্যার, আমার পেটের সমস্যা খুব থাকে স্যার। তো এই এই যে বিষয়গুলো আছে না, এগুলো তো আপনাদের কেউ শেখাচ্ছে না। সেই জন্য আমি ধীরে ধীরে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর আমি কিন্তু বিষয়গুলোকে তুলে ধরবো। নাম্বার ফাইভ, যদি মানে আপনার একটা জিনিস কি অনুভব হচ্ছে, ভাবুন যে আপনার কপালে, এই কপালে যদি মাকড়সা জালের মতো যদি অনুভব হয়, মানে মাকড়সা জাল এসে বসিয়ে দেয়নি বা মাকড়সা এসে বসিয়ে দেয়নি, কিন্তু আপনার মনে হচ্ছে বা আপনার অনুভূতি হচ্ছে যে মাকড়সা জালের মতো কপালে অনুভূতি হচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে এটা অলসতার লক্ষণ বা অলসতা, আপনাকে দুর্বল দুর্বল লাগছে এবং তা কোষ্ঠকাঠিন্য এবং রক্ত অল্পতার কিন্তু লক্ষণ কিন্তু বোঝাবে। বুঝা গেল? এবার দেখুন নাম্বার সিক্স, যদি আপনার কপালে শুধুমাত্র সকালে ব্যথা, অনেকজনের হয় না, সকালে ব্যথা হচ্ছে সন্ধ্যাবেলা নেই, সকালে ব্যথা সন্ধ্যাবেলা নেই, দুপুরবেলা নেই, রাত্রে নেই, শুধুমাত্র সকাল হলে কিন্তু ব্যথা শুরু হয়ে যায়, তাহলে বুঝবেন যদি শুধুমাত্র সকালে আপনার যদি কপালে ব্যথা হয় তাহলে বুঝবেন এটা কিন্তু লিভারের সমস্যা বা জন্ডিসের কিন্তু লক্ষণ। বোঝা গেল? তো এই এই কপাল তাহলে কত কিছু কি করতে পারে আপনার একবার এখন এখন হয়তো আপনারা ভাবছেন বা দেখছেন আমাকে, আমার কথাগুলো শুনছেন তো বড় অবাক হচ্ছেন। বাস্তব এটা কিন্তু অবাক। আমিও যখন পড়ছিলাম তখন আমি ভাবছিলাম ওরে বাপরে কি চমৎকার জিনিস। সেই জন্য আমি দেখলে আমি দেখেই মানুষকে বলে দিতে পারি যে আপনার এই এই সমস্যায় আপনি কিন্তু ভুগছেন। তো ভাবলাম যে আপনাদের সামনেই সবার সাথে আমি এই বিষয়গুলোকে শেয়ার করি, তাহলে আরো সুন্দর বিষয়টাকে তুলে ধরা যাবে এবং আপনারাও প্রকৃত কিন্তু চিকিৎসক হয়ে উঠতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়, বোঝা যাচ্ছে? নাম্বার সেভেন, যদি কারো এই কপালে ত্বকের যদি টান হয়, মানে এই চামড়া তো এটা টান হচ্ছে, মানে ত্বকের উপর টান টান ভাব মনে হচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে রক্তপাতের লক্ষণ, মানে ব্লিডিং হচ্ছে তার, বা ব্লিডিং হওয়ার সম্ভাবনা রয়েছে তার। বুঝা যাচ্ছে? নাম্বার এইট, যদি কারো এই কপালে টান ভাব যদি থাকে, মানে টান টান হচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে ব্যক্তির যে অর্থরাইটিসের problem হচ্ছে, তার গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, ব্যথার অনুভব হচ্ছে, আর মাইগ্রেনের কিন্তু সমস্যা রয়েছে। তো বলে না অনেকজন, এ বলছে কপাল টান ধরে আছে, কেমন যেন লাগছে, তাহলে এটা হচ্ছে কি মাইগ্রেনের লক্ষণ। বোঝা যাচ্ছে? তো এই সিমটম গুলোকে যদি আপনারা মনে রাখেন, তো যে কাউকে যে কাউকে দেখলে কিন্তু আপনি বলে দিতে পারবেন যে এর মধ্যে যে আপনার স্যার আপনার এটা সমস্যা হয়েছে, মামা তোমার একটা সমস্যা, যে বাবা মা ভাই বোন সবাইকে এভরিথিং সবাইকে দেখে কিন্তু আপনি বলে দিতে পারবেন যে আপনি এই সমস্যায় ভুগছেন। বা কেউ স্বাভাবিক একদম সুস্থ আছে সেটা বলবেন না না ওর মধ্যে এই লক্ষণগুলো নেই। তো মাথায় রাখবেন এই জিভ, নখ আর এই কপাল, এই তিনটাকে আপনারা কিন্তু ভালোভাবে অবজার্ভ করবেন, লিখবেন, দেখবেন, বুঝবেন, বারবার মনে করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনারা ধীরে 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 নিজের শরীরকে আরো ভালোভাবে চিনতে পারবেন। এবং আমি পরবর্তী সময়ে যেমন এটা আপনাদের কাছে আমি নিয়ে এসেছি, আপনাদেরকে আমি বলতাম না যে আমি দেখলেই মানুষকে চিনতে পারি, এই যে এই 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 বিষয়গুলোর উপর দিয়ে। এবং পরবর্তী সময় কিন্তু আমি এই ত্বকের উপর কিন্তু আসবো। এর অনেক কারণ, একটা কারণ আমি বলেছি যে হাত ধরলে যদি আপনার স্পর্শ মনে যদি হয়, যদি গরম তার অনুভব হচ্ছে, সে পেটের তার অসুস্থ রয়েছে বা সে পেটের কারণে ভুগছে। এর আরো অনেক সিমটম আছে, আমি বুঝাবো, আরো ধীরে ধীরে আপনাদেরকে জানাবো। তো ভিডিওগুলোকে মন দিয়ে দেখবেন এবং যাদের যাদের এই বিষয়ে প্রবলেমগুলো আছে তাদেরকে ভিডিও শেয়ার করবেন এবং সকলকে শিখাবেন, বুঝাবেন। এবং আরেকটা বিষয় আমি বলে রাখি, যে সকল শিক্ষক শিক্ষিকা আমাকে দেখেন আপনারা কিন্তু প্রত্যেকে এই পয়েন্টগুলোকে নোট করবেন এবং আপনার প্রত্যেক ছাত্রছাত্রীকে আপনারা যে ক্লাসের মধ্যে যাচ্ছেন প্রত্যেকে কিন্তু এই বিষয়গুলোর উপর, এই যে তিনটের উপর যে আমি বললাম, জিভ, নখ আর এই কপাল, এই তিনটার যে পয়েন্টগুলো বললাম যে এই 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 সিমটমের জন্য বা এই এই লক্ষণের কারণে এই এই সমস্যাগুলো হচ্ছে বা হতে পারে বা হবে, আপনারা এই জিনিসগুলো যদি জানিয়ে দিবেন তো ওরাও কিন্তু সতর্ক থাকবে এবং নিজের শরীরের বিষয়ে কিন্তু অনেক সচেতন থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং তারা যদি এই প্রজন্ম যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের পরিবার এবং অন্যান্য যে দেশ সবাই কিন্তু রোগমুক্ত থাকবে। তো এটাই হচ্ছে বিষয়। দেখুন, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, কারণ প্রচুর পেশেন্টের সাথে কথা হয়, মানে প্রচুর লোকের সাথে কথা হয় আমার, তারা বলে যে স্যার আমরা না ওষুধ খেয়ে খেয়ে পাগল হয়ে গেছি স্যার, অ্যালোপ্যাথি ওষুধ টেস্ট করিয়ে স্যার আমাদের উপার্জনের ফিফটি সিক্সটি পার্সেন্ট চলে যাচ্ছে স্যার রোগের কারণে।
আমরা স্যার টাকা তো আমাদের কাছে রয়েছে স্যার, কিন্তু স্যার আমরা না শান্তি পাচ্ছি না স্যার। এই সমস্যা কখনো ভুল হচ্ছে না, কখনো এটা, কখনো ওটা, কখনো স্যার এটা ভালো লাগছে না স্যার। কখনো কখনো কিছু কিছু পেশেন্ট আমাকে এটাও বলে যে স্যার মনে হচ্ছে এই পৃথিবী থেকে চলে গেলেই মনে হচ্ছে স্যার আমরা ভালো থাকবো। তো আমি ওদেরকে বলেছি যে আপনারা চিন্তা করবেন না, আপনারা এক মাসে পনেরো দিন কুড়ি দিনের মধ্যে দেখবেন পুরোপুরি সুস্থ। হ্যাঁ, এই নিয়মগুলো টোটাল ফলো করার পরে আমি তো পনেরো কুড়ি দিনের কথা বলেছি, দশ দিন সাত দিনের মাথায় বলছে স্যার আপনার না নাইনটি নাইনটি এইট পার্সেন্ট সুস্থ স্যার এই নিয়মের মাধ্যমে। তাই বলছি এই নিয়মটাই সারা জীবন চলবে। এবং আপনাদেরকে যে পদ্ধতি বলেছি কমসে কম তিন মাসের আগে এই কোর্স একদম ভাঙবেন না। যেমন একটা এক্সাম্পল দিই, মানে উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে জিরা জল। তিন থেকে সাত দিনের মধ্যে খুব কিন্তু খুব রিল্যাক্স একটা অনুভব হয়ে যাবে, কিন্তু ছাড়া যাবে না, এটা টানা কিন্তু নব্বই দিন কিন্তু করতে হবে। তাহলে পেটে যত নোংরা সেটা কিন্তু ও পুরোপুরিভাবে এই জিরা জলই কিন্তু বের করে দেবে। সেই জন্য আপনাদেরকে আমি বলি বারবার যে নিয়মগুলো কিন্তু একদম ফলো করুন, সন্ধ্যে ছটার মধ্যে খাওয়া কমপ্লিট করুন। দেখুন আপনারা আগামীতে না খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখুন করোনার সময় তো প্রচুর অর্থ ছিল অনেকজনের কাছে, অনেক বিজনেসম্যানের কাছে ছিল, ডক্টরের কাছে ছিল, তাদের কাছে তো অভাব ছিল না, না তাহলে বাঁচতে কেন পারলো না? মাথায় এটা রাখবেন কিন্তু। এবং আমি আপনাদেরকে বলি, আপনাদের যে ডক্টর দেখাতে যে টাকা যাচ্ছে বা ওষুধ কিনতে বা রিপোর্ট দিতে, এর টাকা যদি আপনার টোটাল বাঁচে, বছর আবার দুবার তিনবার চারবার ঘুরে আসতে পারবেন। কত মন মানসিকতা কতটা ভালো লাগবে আপনি ভাবতে পেরেছেন একবারও? কতটা ভালো থাকবেন আপনারা, কতটা হ্যাপি থাকবেন আপনারা, খেয়াল করেছেন? তো যাই হোক, তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকবেন, এটা আমি সবসময় চাই। এবং রোগমুক্ত সমাজ গড়ে উঠুক। আজকে ডেটে প্রচুর মানুষ প্রচুর কষ্ট পাচ্ছে, অনেকে কষ্ট পাচ্ছেন। আমি ফোনে যখন কথা বলি তাদের দুঃখ কষ্ট ফোন ধরে ধরে সবাই কাঁদতে লাগে, অনেকে কাঁদতে লাগে, আমার প্রচুর খারাপ লাগে। এবং তারা যে সেই কথাগুলো যখন বলে আমার হৃদয়টাকে ছুঁয়ে পার করে যায় যে স্যার আপনি আজকে ডেটে ভরসা, স্যার আপনি ভালো করতে পারবেন। দেখুন আমি তো চেষ্টা করি যে আপনারা যত তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন ততই আমার খুশি, কারণ আপনারা সুস্থ হলে অপরকে আরো ভালোভাবে সুস্থ করতে পারবেন। এবং আরেক একটা বিশেষ কথা, যে সকল মানুষ Knowledge for Good Health থেকে ইউটিউবে মেম্বারশিপ নিয়েছেন, আপনারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন স্যার আমরা নিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। সকলে ভালো থাকবেন।